বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমায়াছেন, আল্লাহর জিকির ও উহার নিকটবর্তী জিনিসসমূহ এবং আলেম ও দ্বীনের তালেবে এলেম ছাড়া দুনিয়া ও দুনিয়ার সব কিছু অভিশপ্ত, অর্থাৎ আল্লাহর রহমত হইতে দূরে। তারগিব তিরমিজি, ইবনে মাজাহ। ফায়দা: উহার নিকটবর্তী হওয়ার অর্থ জিকিরের নিকটবর্তী হওয়াও হইতে পারে। তখন জিকিরের সহায়ক ও সাহায্যকারী জিনিসসমূহ উদ্দেশ্য হইবে, যেমন জরুরত পরিমাণ খানা পিনা ও জীবন ধরন ধারণের জন্য জরুরি আসবাবপত্র। এমতা অবস্থায় এবাদতের সাহায্যকারী যাহা কিছু আছে সবই আল্লাহর জিকিরের মধ্যে সামিল থাকিবে। উহার নিকটবর্তী হওয়ার আরেক অর্থ আল্লাহর নৈকট্যও হইতে পারে। এই ব্যাখ্যা হিসাবে যাবতীয় এবাদতসমূহ ইহার মধ্যে সামিল হইবে, আর আল্লাহর জিকির দ্বারা তখন বিশেষ জিকির উদ্দেশ্য হইবে। উভয় ব্যাখ্যা অনুসারে এলেম এবাদত এলেম এবাদতের অন্তর্ভুক্ত হইয়া যাইবে। প্রথম ব্যাখ্যায় এই হিসাবে যে এলেম আল্লাহর জিকিরের নিকটবর্তী করিয়া দেয়, যেমন কথা আছে বে আলেম না তাওয়া খোদারা শনাখত, এলেম ছাড়া আল্লাহকে চিনা যায় না। আর দ্বিতীয় ব্যাখ্যায় এই হিসাবে যে এলেমের চাইতে বড় এবাদত আর কি হইতে পারে, কিন্তু ইহা সত্ত্বেও আলেম ও তালেবে এলেমকে ভিন্নভাবে উহার গুরুত্ব বুঝাইবার জন্য উল্লেখ করা হইয়াছে যে এলেম অনেক বড় দৌলত। এক হাদিসে আছে, একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এলেম শিক্ষা করা আল্লাহকে ভয় করার শামিল, আর উহার তলব তালাশে কোথাও যাওয়া এবাদত, আর উহা মুখস্থ করা এইরূপ যেমন তসবি পড়া, আর উহা নিয়ে চিন্তা গবেষণা করা জিহাদের শামিল, আর উহা পাঠ করা উহা পাঠ করা করা দান খয়রাত সমতুল্য। যোগ্য পাত্রে উহা দান করা আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম। কেননা এলেম জায়েজ না জায়েজ চিনার উপায় এবং জান্নাতে পৌঁছার জন্য পথের নিশানা, নিঃসঙ্গ অবস্থায় সান্ত্বনা দানকারী এবং সফরের সাথী। কেননা কিতাব দেখার দ্বারা উভয় কাজ হাসিল হয়। এমনইভাবে একাকী অবস্থায় আলাপ আলোচনাকারী, সুখে দুঃখে দলিল স্বরূপ, দুশ্মনের বিরুদ্ধে দুস্থ আহবারের জন্য হাতিয়ার স্বরূপ। ইহার কারণ ইহার কারণে আল্লাহ তাআলা ওলামায়ে কেরামকে উচ্চ মর্যাদা দান করেন, কেননা তাহারা কল্যাণের দিকে আহ্বানকারী হন এবং তাহারা এইরূপ ইমাম ও নেতা হন যে তাহাদের পদাঙ্ক অনুসরণ করা হয়, তাহাদের কার্যকলাপের অনুকরণ করা হয়, তাহাদের মতামত গ্রহণ করা হয়। ফেরেশতারা তাহাদের সহিত দোস্তি করার আগ্রহ রাখে, বরকত হাসিল করার জন্য অথবা মহব্বতের পরিচয়স্বরূপ আপন ডানা তাহাদের উপর মোচন করে। দুনিয়ার আর্দ্র শুষ্ক প্রত্যেক বস্তু তাহাদের মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করে। এমনকি সমুদ্রের মাছ, জঙ্গলের হিংস্র প্রাণী, চতুষ্পদ জন্তু, বিষাক্ত জানোয়ার, সাপ ইত্যাদি পর্যন্ত তাহাদের জন্য তাহাদের গুনাহ মাফির জন্য দোয়া করে। আর এইসব ফজিলত এই জন্য যে এলেম হইল অন্তরের নূর, চোখের আলো। এলেমের কারণেই বান্দা উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তি ব্যক্তিতে পরিণত হয়, দুনিয়া ও আখেরাতের উচ্চ মর্যাদা হাসিল করিয়া লয়। এলেম অধ্যয়ন করার রোজা সমতুল্য, উহা ইয়াদ করা তাহাজ্জুদের সমতুল্য। উহা দ্বারাই আত্মীয়তার সম্পর্ক জড়িয়ে থাকে। এলেম দ্বারাই হালাল হারাম জানা যায়। এলেম হইল আমলের ইমা ইমাম, আর আমল হইল উহার অনুগামী। নেক লোকদেরকেই এলেমের এলহাম করা হয়, হতভাগারা উহা হইতে মাহরুম থাকিয়া যায়। কেউ কেউ এ হাদিস সম্পর্কে কিছু কিছুটা আপত্তি করিলেও ইহাতে বর্ণিত ফজিলতসমূহ অন্যান্য হাদিস দ্বারা প্রমাণিত হয়। ইহা ছাড়া এলেমের আরও অনেক ফজিলত হাদিসের কিতাবে সমূহে বর্ণিত হইয়াছে। এই জন্য উপরোক্ত হাদিস শরীফে আলেম ও তালেবে এলেমকে বিশেষভাবে উল্লেখ করা হইয়াছে। বিখ্যাত মুহাদ্দিস হাফেজ ইবনে কাইয়িম রহমতুল্লাহ আলাই জিকিরের ফজিলত সম্পর্কে আল ওয়াবিলুস সাইয়্যিব নামে আরবি ভাষায় একখানি কিতাব লিখিয়াছেন। উহাতে তিনি উল্লেখ করিয়াছেন যে জিকিরের ফায়দা ও উপকারিতা একশতেরও বেশি। তন্মধ্যে তন্মধ্য হইতে উনাশিটি ফায়দা নম্বরসহ তিনি উল্লেখ করিয়াছেন। আমরা ক্রমিক নম্বরসহ এইগুলি এইখানে উল্লেখ করিতেছি। অনেক ক্ষেত্রে একটি ফায়দার ভিতরে একাধিক ফায়দা রহিয়াছে বিধায় এই উনাশিটি ফায়দার ভিতর জিকিরের একশতেরও বেশি ফায়দা আসিয়া গিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।